গাইস আমার সাত বছরের স্বপ্ন ছিল ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পাওয়ার আর গোল্ডেন প্লে বাটন পেতে হলে ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার লাগে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন অর্থাৎ ডিসেম্বরের একত্রিশ তারিখে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে আমি ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পাবো আর গোল্ডেন প্লে বাটনটি আসে পঁচিশ জানুয়ারি অর্থাৎ পঁচিশ দিন পর আমার গোল্ডেন প্লে বাটনটা আসে তো আসসালামু আলাইকুম গাইস কি অবস্থা তোমাদের কেমন আছো তোমরা আই হোক তোমার সকলে ভালো আছো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি গাইজ আজকের বিয়েটা একটু স্পেশাল হতে চলেছে আজকে আমি ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছি তো ওইটা আমি আপনাদেরকে এনে আনবক্সিং করে দেখাবো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তো আমার বাসা হচ্ছে বুড়িচং বুড়িচং থেকে সকাল সকাল বের হয়ে গেলাম আমার সাথে আছে হৃদয় আমরা দুজনেই যাচ্ছি আনার জন্য প্লে বাটনটা আসছে আমেরিকা থেকে আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর আমাকে একটা কল দিয়েছে অফিস থেকে গতকাল রাত নয়টা বাজে রাতে তো আর আমি আসতে পারবো না তাই আমি ভাবলাম সকালে যাই তো সকালে বের হয়ে গেলাম আনার জন্য এখন আমরা চলে আসলাম কুমিল্লা শাসনগাছা শাসনগাছা গাড়ি থেকে নেমে এখন আমরা যাব কান্দির পার্ক কান্দির পার্ক সুন্দরবন কোরিয়ান সার্ভিসের কাছে চলে যাব। অবশেষে আমরা চলে আসলাম কান্দির পার এখান থেকে এখন আমরা যাব কোরিয়ান সার্ভিসের কাছে চলে আসলাম কোরিয়ান সার্ভিসের আঙ্কেলের কাছে আঙ্কেল একটা রিসিট দিল তো ওইটাতে আমি এখন সিগনেচার করলাম সিগনেচার করার পর আমাকে পে বাটনটা দিয়ে দিল তো গাইজ আজকের ভিডিও এটুকুই ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানান আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন